তো আডু দুই হাজার আপনি সেট করেন।
আপনারা দেখছেন সেনবাগে বন্যা দুর্গত এলাকায় যে ঘর বাড়ি, রাস্তাঘাট সব হাঁটুর নিচে।
কি হচ্ছে নি?
এই অবস্থায় এ দেখতেছেন দোকানপাটে পানি ঢুকে গেছে, ঘর বাড়িতে পানি ঢুকে গেছে, মানুষ অসহায় অবস্থায় আছে।
হাহাকার।
এখনও প্রশাসন কর্তৃক বন্যা দুর্গত এলাকা সেনবাগকে ঘোষণা করা হয়নি, নোয়াখালীকে ঘোষণা করা হয়নি। এবং তার প্রেক্ষিতে সরকার কর্তৃপক্ষ থেকে বলা হচ্ছে বিভিন্ন স্কুল, শিক্ষা প্রতিষ্ঠানে আশ্রয়কেন্দ্র হিসাবে, কিন্তু দুর্গত এলাকা ঘোষণা না করে আশ্রয়কেন্দ্রে কিভাবে আশ্রয় দেওয়া হয়, তাই সংশ্লিষ্ট কর্তৃপক্ষের দৃষ্টি আকর্ষণ করছি। আপনারা দেখছেন এই ভরাডুবি পানিতে হাঁটুর উপরে কোথাও কোথাও মাজা পরিমাণ, কোথাও কোথাও গলা পরিমাণ পানি। খামারিদের খামার নষ্ট হয়ে গেছে, বিভিন্ন মৎস্য খামার ভেসে গেছে। এই অবস্থায় মৎস্য চাষিরা এবং উপকারভোগীরা বিপাকে আছে এবং সাধারণ মানুষ রান্না বান্না করে খাওয়া দাওয়ায় অনেক কষ্ট করতেছে।
শিশু
এই অবস্থায় সরকার, সংশ্লিষ্ট সরকার ও সংশ্লিষ্ট কর্তৃপক্ষের দৃষ্টি আকর্ষণ করছি, সহসা সেনবাগকে বন্যা দুর্গত এলাকা ঘোষণা করে পর্যাপ্ত ত্রাণ সহযোগিতা করার জন্য সংশ্লিষ্ট সমাজপতি এবং বিত্তবানদেরকে এগিয়ে আসার জন্য অনুরোধ জানাচ্ছি।
শিশু।
এই প্রতিবেদক প্রতিবেদন করছেন প্রফেসর ডক্টর আবু নাসের, নোয়াখালী সেনবাগ থেকে। আপনারা দেখছেন পূর্ব লালপুর, খানপুর এবং পুরো গোটা সেনবাগ এরিয়ায় পানিতে জলাবদ্ধতা এবং বন্যায় দুর্গত এলাকা হিসাবে আপনারা এখন দেখছেন। এই যে আমাদের পূর্ব লালপুরের খানপুর অধিবাসী লিটন যাচ্ছে এবং সেখানে এই গত কয়েকদিন, গত দুই সপ্তাহ ধরে অনবরত অতিবৃষ্টির কারণে আমাদের সেনবাগ সহ গোটা নোয়াখালী পানির নিচে ডুবে আছে। সবাইকে এই সশ্রদ্ধ সালাম রেখে আজকে এখানে এই প্রতিবেদন সমাপ্ত রাখছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।